রাজধানীর কারওয়ান বাজার থেকে বিজয় সরণি মোড়, বেশিরভাগ মিনি ডাস্টবিনের ফ্রেম থাকলেও উধাও আসল অংশটি। একই অবস্থা মোহাম্মদপুর, মহাখালী, তেজগাঁতেও। আর প্রতিটি বিনের উপরের অংশ তো নেই বললেই চলে। কোথাও কোথাও আবার বিনের সঙ্গে বিচ্ছেদ ঘটেছে ফ্রেমের।
সুইপার রাস্তা এটা এভাবে থুয়ে গেছে।
এটা অনেকদিন পর্যন্ত এই একই রকম দেখতে পাইতেছি, বাইঙে পড়ে আছে।
তো যে মাঝখানে দেখেন না নাটগুলা এটা লুজ, এইভাবেই থাকতেছে।
জনগণের কষ্টের টাকায় কেনা এসব মিনি ডাস্টবিন লোপাটের পিছনে কোন দুর্বৃত্তরা, উত্তর নেই কারো কাছেই।
অ্যাকচুয়ালি তো নগর থেকে অ্যাকচুয়ালি তো কোনো কমিশনারকে অ্যাকচুয়ালি পার্মানেন্ট দায়িত্ব দেয় নাই। মেন রোডগুলাতে আমাদের বেশি সমস্যা হচ্ছে যে ডাস্টবিনগুলো চুরি হচ্ছে।
এখানে তো অনেক ভবে ঘুরে লোক আছে, বহু ধরনের ক্যাটাগরির লোক আছে। আর একটা বক্স তো স্বাভাবিক লোক, সুস্থ লোক, নাগরিক নেবে না, হয়তো অনেক অনেক সময় তারা নিয়ে যায়। আমরা পুলিশ চলে রাত্রে অন্ধকারে ভেঙে নিয়ে যায়।
সাধারণ মানুষের নজরে পড়লেও পড়ে না কেবল সিটি কর্পোরেশনের কর্তা ব্যক্তিদের চোখে।
আমাদের যে ভ্যাট দিই, ট্যাক্স দিই, টাকা দিয়ে তো ওই ডাস্টবিনগুলো দেওয়া হচ্ছে, কিন্তু যেগুলো দিচ্ছে কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় ঢাকনা আছে, আর কিছুই নাই।
দায়িত্ব নিয়ে এরা করেছে, তাদের দায়িত্ব এগুলা রক্ষণাবেক্ষণ করা।
এইগুলো যদি ঠিকঠাক রাখতো, মাঝে মাঝে যদি সুইপার এসব পরিষ্কার করে নিয়ে যেত, তাহলে এই জিনিসটা থাকতো, চুরি হতো না।
নারায়ণগঞ্জের ডকইয়ার্ড থেকে তৈরি টেকসই এসব ডাস্টবিন চুরি যাবে না, কর্মকর্তাদের এমন ধারণা ভুল প্রমাণ করেছে কিছু দুর্বৃত্ত। কোটি টাকায় বানানো এসব বিন নগরবাসীর কল্যাণে তো আসেইনি, উল্টো ভোগান্তির কারণ হয়েছে। এমন কিছু আবার দৃষ্টিদূষণও করছে।
যারা হিরুন্সি আছে, টোকের আছে, এরা রাত্রে বাস ফাঁকে ফাঁকে খুলে নিয়ে বিক্রি করে লায়।
সরকারি সম্পত্তি যেটা নষ্ট হচ্ছে, এখানে প্রপার ইউটিলাইজ হচ্ছে না।
এরকম খালি ভরে আছে, নাই ময়লা ফালাইতে পারতেছে না, রাস্তায় ময়লা ফালায় মানুষে।
উত্তর সিটিতে এমন ৫,০০০ ডাস্টবিন বসানোর কথা ছিল, তবে মাত্র কয়েক মাসেই ১,০০০-এর এমন দশায় সেই ভাবনা থেকে সরে এসেছেন কর্পোরেশনের কর্তা ব্যক্তিরা।
ফার্স্ট টাইম জনগণ যখন আরও সচেতন হবে, আরও এগিয়ে আসবে, তখন এই সমস্যাগুলো থাকবে না। এগুলোকেই বাদ বিবেচনা করছি, এই কাজগুলো কখন রিপেয়ার ধরবো এইগুলো হিসাব করেই আমরা আগাতে চাই, যাতে করে ভবিষ্যতে এখন আমি হয়তো ৫,০০০ লাগিয়ে দিলাম, ব্যাপক হারে চুরি হয়ে গেল, সেখানে একটা প্রশ্ন রয়ে গেছে।
ভবিষ্যতে এমন উদ্যোগ নেওয়ার আগে স্থানীয় প্রতিনিধি ও ব্যবসায়ীদের সম্পৃক্ত করার পরামর্শ দিলেন এই পরিবেশবাদী।
শুধু মেকানিক্যালি যে স্ট্রাকচার দিয়ে এটা কোনোদিন হবে না। ব্যবস্থাপনাটা কি হবে, ময়লাটা কে ফেলাবে, এখান থেকে ময়লাটা কিভাবে নিয়ে যাবে, ডাস্টবিনটা তো পরিষ্কার রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত এই যে এলাকার যে বড় বড় অধিকাংশ ক্ষেত্রে মার্কেট আছে, দোকান আছে, তা তাদেরকে এটার মধ্যে দায় দায়িত্বের মধ্যে নিয়ে আসতে হবে।
আর হঠকারী সিদ্ধান্ত না নিয়ে জনগণের টাকা খরচে আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ সুশীল সমাজের এই প্রতিনিধির।
নতুন এই ধরনের কোনো প্রকল্প নেওয়ার আগে আগের যে প্রকল্পটা ব্যর্থ হলো সেই প্রকল্পটার পুনর্মূল্যায়ন হওয়া দরকার। যদি টাকা খরচ করে এই ধরনের আরও করতে থাকে তাহলে এইবারের এই প্রকল্প যেভাবে ব্যর্থ হয়েছে সামনেরটাও তাই হবে।